টয়লেটে যেতে হবে কোন পা দিয়ে? বাম পা দিয়ে যেতে, বাম পা, ওকে। হ্যাঁ, টয়লেটে যা বাম পা দিয়ে ঢুকে কি দোয়া পড়তে হবে? তুমি বলো তো। আল্লাহুম্মা, হ্যাঁ হ্যাঁ, তারপরে আউযু বিকা, ও শিখে দিব, হ্যাঁ, তারপরে হ্যাঁ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সবাই বলো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। বের হতে হবে কোন পা দিয়ে? ডান পা, ডান পা, ডান পা, বসো বসো বসো, হ্যাঁ ডান পা। আচ্ছা, বের হওয়ার সময় কি দোয়া পড়তে হবে? গফরানাক। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, টয়লেটে যাওয়ার সময় আমরা যদি দোয়া না পড়ি সেই ক্ষেত্রে কি হবে তোমরা জানো? এই যে আমরা বলি আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী আউযু বিকা, আমি আপনার কাছে পানাহ চাই, মিনাল খুবুসি ওয়াল খাবাইস, মানে এই যে দেখো, মানে যারা টয়লেটে দোয়া পড়ে যায় না তাদের হৃদয়ে ওয়াসওয়াসা আসে খুবিসের, নোংরামো, অশ্লীলতা, বেহায়াপন ওদের ভালো লাগে তখন, মানে নোংরামি ওদের কাছে নোংরা মনে হয় না, বুঝে আসছে না আসে নাই? বাজে ইফেক্ট আছে হৃদয়ের উপরে, শয়তানের ওয়াসওয়াসাটা খুব বাজেভাবে কাজ করে। আচ্ছা, জামা কাপড় পরার সময় কোন হাত আগে পরতে হবে? একসাথে সবাই, কোন হাত? প্যান্ট পরার সময় কোন পা আগে? জামা খোলার সময় কোন হাত আগে খুলতে হবে? কোন হাত? আর পরে প্যান্ট খোলার সময় কোন পা আগে খুলতে হবে? বাম পা খুলতে হবে। মাশাআল্লাহ। ঘর থেকে বের হওয়ার দোয়া কি? হ্যাঁ হ্যাঁ, না না, ঘর লা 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 লা, হাযা দুআ দুখুল আল বাইত, এটা ঘরে প্রবেশের দোয়া। ঘর থেকে বের হওয়ার সময় কি বলে যাব? মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আরেকটা সেটা পারো? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আও আজহালা আও ইউজহালা আলাইয়া। ইয়া সালাম, মাশাআল্লাহ আলাইকুম। তাইব, গাড়িতে বসার দোয়া কি? না লা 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 লা, একজন একজন, ওকে, এটা একজন একজন। ইয়া আল্লাহ, গাড়িতে বসার দোয়া কি? বসে কি বলতে হবে? দরজা খুলতে হবে বিসমিল্লাহ।